লন্ডন সফরে ইউনূস, কিন্তু তার এই লন্ডন সফর কেমন হলো, তাকে কি সাদরে অভ্যর্থনা জানানো হলো নাকি সেখানে গিয়ে তার মুখ পুড়ল, এমন একাধিক প্রশ্ন ঘোরাফেরা করছে। কারণ সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ভিডিও ঘুরে বেড়াচ্ছে, তারপরে এই প্রশ্নটা শুরু হয়ে গেছে। আবার এমন ছবিও দেখা যাচ্ছে যে লন্ডনে তিনি তো গিয়েছেন, কিন্তু রানী, চার্লস যাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, এমন অনেক কিছু ভাবনা চিন্তা করে গিয়েছিলেন, আখেরে যেন পুরোটাই বিষবাও জলে। পাশে দাঁড়িয়ে আছেন ঠিকই, কিন্তু সেভাবে যেন তাকে কেউ পাত্তা দিচ্ছে না, তাকে সাদরে অভ্যর্থনা জানানো হচ্ছে না। আবার ছবি তোলার জন্য তিনি একেবারে নিজের ফোনটাকেই তারই দলের লোকের কাছে তুলে দিচ্ছেন যে আমার কয়েকটা ছবি তুলে দাও, এরকম ব্যাপার আর কি। কোথায় তাকে সাদরে অভ্যর্থনা জানানো হবে তা নয়, একেবারে যেন নাক কাটা গেল ইউনূসের। আজকে এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিখ্যাত সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন স্যার, আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla-য়। আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি সেখানে গিয়ে তাহলে কোথাও একটা গিয়ে তো যে আশা করে ইউনূস গেলেন পুরোটাই তো বিষবাও জলে। আমরা হাসিনার সময় যেভাবে দেখেছিলাম যে একেবারে সাদর অভ্যর্থনা জানানো হয়েছিল হাসিনাকে, ইউনূসের সময় তো খেলা ঘুরে গেল।
হ্যাঁ, আমরা তো তাই দেখলাম। আসলে বিষয়টা হচ্ছে এই ইউনূস দেশের ভিতরে, দেশে এবং বিদেশে, দেশের ভিতরে ভয়াবহ একটা সংকটকাল তার কাটছে। কারণ সে কতকগুলো সিদ্ধান্ত নিজেই নিয়ে নিয়েছে দেশ বিরোধী, যার জন্য মানুষ তাকে দিয়ে যে আশা করছিল সে আশায় একেবারে গুড়ে বালি। মানুষ দেখছে যে এটা তো নোবেল লরেট এবং এটা তো একজন পণ্ডিত না, এ তো দেশদ্রোহী, এ তো দেশ বিক্রি করে দিচ্ছে, দেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এই এমন অবস্থার ভিতরে মানুষ একেবারে তাকে এখন সে বিদায় হলেই বাঁচি এরকম অবস্থা, এটা বিষয়টা সে বুঝতে পারছে। কিন্তু তার যে অ্যাসাইনমেন্ট, তার ইয়ারা মেন্টররা তাকে যারা এখানে বসিয়েছে, মেটিকুলাসলি ডিজাইনড ষড়যন্ত্রের মাধ্যমে, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তাকে যে বসিয়েছে যারা, তাদের এজেন্ডাগুলো সে এখনো বাস্তবায়ন করতে, ফুলফিল করতে পারেনি। এই নিয়ে তার একটা বড় টেনশন আছে। তারপরে আবার ইয়া রাজার রাজ্যাভিষেক, রাজার যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে যদি একজন নোবেল লরেট হয়েও যদি দাওয়াত না পায়, তো প্লাস তার বাংলাদেশে তার এখন অস্তিত্ব নিয়ে অস্তিত্ব সংকটে চলছে। এই জন্য সে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, চেয়ারম্যান ইয়াকে তার সাথে দেখা করে, বিএনপিকে কিছুদিন আগে পাঁচবার বিএনপি তার অ্যাপয়েন্টমেন্ট সিক করছে, কিন্তু উনি সময় পায়নি। এখন আবার যখন দেখছে যে বিপদ, তখন আবার সেই বিএনপির দ্বারস্থ হয়েছে। তো আসলে তার অনেক সংকটকাল চলছে, যার জন্য সে প্রত্যেকটা কাজ সে গুলিয়ে ফেলছে। যেমন এখানে তার কোনো ইনভাইটেশন ছিল না, ইনভাইটেশন ছিল রাষ্ট্রপতি, সেখানে সে নিজে চলে আসছে, নিজে আসছে কত প্রায় সাড়ে ছয় কোটি টাকা খরচ করে বিশাল এক ইয়া নিয়ে সে চলে আসছে। বাংলাদেশের বিমান ইউজ করে নাই, সে এমিরাতের লাক্সারি এবং খুব এক্সপেন্সিভ ইয়াতে বিজনেস ক্লাস ফার্স্ট ক্লাসে চলে আসছে অনেকগুলো লোক নিয়ে। তো তার খানিকটা আমার মনে হয় যে সে খানিকটা ইমব্যালেন্স, যে সে কি করবে সে বুঝে পাচ্ছে না।
হুম
একবার বিএনপিকে সে ইয়া করে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে, আবার বিএনপির গিয়ে পায়ে পড়ছে, এরকম একটা অবস্থার ভিতর দিয়ে তার এই লন্ডন সফর, প্লাস তার পাশের যে তার যে সফর সঙ্গী এবং প্রেস সেক্রেটারি, সে তো তাকে একেবারে ইয়া করে ধ্বংস করে দিয়েছে। যেমন ব্রিটেনের ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে এই অ্যাপয়েন্টমেন্ট সিক করছিল, তাকে তো একেবারে আউটরাইট রিজেক্ট করে দিয়েছে যে না, ইউনূসের সাথে তার দেখা হবে না। তো এই কথাটা ইউনূস নিজেই বলছে ইয়া পত্রিকার সাথে সাক্ষাৎকার, এটা আমাদের বলা না বা অন্য কিছু না। তো এখন এমন অবস্থা হয়েছে যে সে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করতে পিছপা হচ্ছে না। তো এই হচ্ছে তার অবস্থা। এই জন্য আমি তাকে বললাম সে কিন্তু খানিকটা ইমব্যালেন্স আমার মনে হচ্ছে। তারপরে ইয়াতে রাজপ্রাসাদে সে গিয়ে ওখানে গিয়ে কাকে কার কাছ থেকে একটা মেডেল নিয়েছে সেটা তো আমরা জানি, রাজা সেটাকে মেডেলটা হ্যান্ড ওভার করেন নাই, রাজার সাথে তার একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে।
হুম একেবারে একেবারে স্যার স্যার আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা সেই ভিডিওটা আরো একবার দেখবো যে লাইনে তিনি দাঁড়িয়ে রয়েছেন, তারপরে রাজা এলেন।
একদিকে আমি
কিন্তু যেটা যে বিষয় যে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কিন্তু এটাই দাবি করা হচ্ছে যে এই যে মেডেলটা বা কিছু একটা জিনিস, কিছুটা মেমেন্টো তার হাতে তুলে দেওয়া হচ্ছে, কিন্তু কথা হয়েছে দশ সেকেন্ড, তারপরে সেভাবে যে কথা হয়েছে তার কিন্তু কোনো ছবি ধরা পড়েনি এবং তারপরে পোস্ট করে জানানো হয়েছে যে যে কথা হয়েছে, রাজার সঙ্গে কথা হয়েছে। এবার এই যে ভিডিওটা, এটা নিয়ে কিন্তু শুরু হয়েছে একাধিক বিতর্কের। আসলে কতটা কথা হয়েছে আর কতটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে তা নিয়ে শুরু হয়েছে দ্বন্দ্ব। আর এই জায়গা থেকেই স্যার আপনার আপনার থেকে জানতে চাইবো, এই যে ভিডিওটা যেটা আপনিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা নিয়ে বিতর্কের সূত্রপাত।
এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে যে অনেকের মাঝে এটা একটা কিন্তু খুব একটা আনুষ্ঠানিকতা বোঝা যাচ্ছে না, বিভিন্ন মানুষ ওখানে দেখা যাচ্ছে, তার ভিতরে তো সবাই দাঁড়িয়েছে, উনিও ওখানে ইউনূসও দাঁড়িয়েছে, ওনাকে একটা ইয়া সালাম দেওয়ার জন্য বা এরকম একটা কিছু, এই তো মনে হচ্ছে। তারপরে দেখলাম যে ইউনূস তার মোবাইল দিয়ে একজনকে বলছে যে আমার একটা ছবি তুলে দাও। ইস, কি লজ্জার কথা, কি অবস্থা! মানে মানুষ যে এত বেহায়া হতে পারে, মানুষ যে ক্ষমতার জন্য যে এতটা নিচে নামতে পারে, এটা ইউনূসরে না দেখলে বোঝা যেত না। আপনি দেখুন, এর আগে আমরা তো দেখছি শেখ হাসিনা যখন গেছেন সেই ইয়া রানী এলিজাবেথের তার সাথে তার যে সাক্ষাৎকার, তার সাথে ইয়া এগুলো, তারপরে আরো দেখলাম।
হ্যাঁ, আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি স্যার, আপনিও দেখতে পাচ্ছেন, আমরা সেই ছবিটাই চালিয়েছি।
হ্যাঁ, আরেকটা আছে এই যে এই রাজার, বর্তমান রাজার এদের রাজ্যাভিষেক, তখনও সেখানে শেখ হাসিনা উপস্থিত ছিলেন। এবং আপনি দেখুন যে রাজা দুই হাত জোড় করে একটা একটা খুব ইজ্জতের সাথে যে মানুষকে যে শ্রদ্ধা করতে হয় সেটা উনি দেখাচ্ছেন, যে ইজ্জতের সাথে এত সুন্দর করে শেখ হাসিনাকে ইজ্জত দিচ্ছেন এবং দাঁড়িয়ে আছে শেখ হাসিনাও তার সাথে। এরপরে ছবি আপনি দেখবেন যে রাজার সাথে, এটা তো আগের রানী, কিন্তু বর্তমান রাজার সাথেও শেখ হাসিনার একটা ছবি আছে, যখন রাজ্যাভিষেক হয় তখন সে ওখানে ছিলেন। তো এই যে যে বাংলাদেশের জন্য যে ইজ্জত বয়ে আনে, বাংলাদেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, তাদের দায়িত্বই হচ্ছে যা কিছু করবেন সেগুলো দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা, দেশের ইজ্জতের কথা চিন্তা করে করবেন।
হুম
আর এই ইউনূস তো করে শুধু তার নিজের, তার নিজের কিভাবে হবে, কিভাবে সে নিজে একটু আহ নিজেকে গেইন করতে পারে, এগুলো নিয়েই সে ব্যস্ত থাকে।
হুম।